তালিয়া তালিয়া তালিয়া, কার জন্য দিচ্ছি তালিটা? একেবারে গামলা রানীর জন্য। সত্যি তোর এলেম আছে, টাকা যেমন রোজগার করিস, টাকা কোথায় কোথায় ইউটিলাইজ করতে হয় তুই শিখে গেছিস। বুঝতে পারছি এই দুনিয়ায় টাকা দিয়ে সব কেনা যায়। হ্যাঁ বন্ধুরা, তো কাকে আবার নতুন করে কিনলো সেটা তো তোমাদেরকে বলবোই, নাহলে এই মানে কি বলবো পরকীয়া রানী এরকম যার চরিত্র, আর তার বশে সবাই কেন বশীভূত হয়ে যায়, তো সেটা তো বলছি। তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটা বলবো স্কিপ না করে দেখতে। দেখো এই যে ফ্ল্যাট মালিক এতদিন ধরে যে মানে কি বলবো ফ্ল্যাট মালিকের কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে এসেছি, ওনার সঙ্গে আমার কল রেকর্ডিং আমি গতকালের ভিডিওতে শেয়ার করেছি, হোয়াটসঅ্যাপ চ্যাট শেয়ার করেছি, সবটা শেয়ার করেছি। আপাত দৃষ্টিতে সাধারণ দৃষ্টিতে দেখলে কি মনে হবে যে মানুষটি বিপাকে পড়ে গেছে, মানুষটি বিপাকে পড়ে গেছে, আগে থেকে কিছু জানতো না, ভাড়া দেওয়ার পর এগ্রিমেন্ট হয়ে গেছে, তাই উনি কিছু করতে পারছেন না ওনার কথা অনুযায়ী। বাট এগ্রিমেন্ট হওয়ার পরেও যদি আমি জানতে পারি আমার ভাড়াটে কোনো ব্যাড রিপোর্ট, আমি কিন্তু ওনাকে দু মাসের অর্ডারে বা মানে ঘর খালি করে দিতে পারি। দু মাস, এক অনেক সময় এক মাসেরও হয়, আমাদের এখানে এক মাসের অর্ডার দিয়ে দেওয়া হয়। তো এগ্রিমেন্ট হওয়ার পরেও অ্যাকচুয়ালি উনি কোনোটাই বলছেন আমি করতে পারবো না, কারণ এটা আইনে নেই। উনি কোন ভাড়াটিয়া আইন বলছেন না কোন আইন বলছেন আমি জানি না, বাট এতদিন ধরে ওনার সঙ্গে আমি যে কথাগুলো বলেছি, বিভিন্ন কথা জানতে চেয়েছি, উনি আমাকে জানিয়েছেন কোনটা সত্যি কোনটা মিথ্যে। উনি ওখানে বসে মিথ্যে মিথ্যে বলছেন না সত্যি বলছেন আমার পক্ষে জানা সম্ভব হয়নি। আমি তোমাদের সামনে সবটা খোলসা করেছি, আমি ওনাকে কি বলেছি তার উত্তরে উনি আমাকে কি বলেছেন, যার মধ্যে কোনো রকম রাগ ঢাক কিছু নেই। তো যাই হোক, একটা জিনিস দুদিন আগেকার ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আইডিটার নামও শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। তো উনি আমাকে বারংবার বলে গেছেন এখানে স্যারের কোনো দোষ নেই, এখানে স্যারের কোনো দোষ নেই। আমার কমেন্ট বক্সে এখনও আছে, ওর এখানে স্যারের কোনো দোষ নেই, আমি আগেই সাবধান করেছিলাম। তো স্যারকে বলবো, মানে এই ফ্ল্যাট মালিককে বলবো, আপনাকে তো আগেই সাবধান করেছিল, যে যেহেতু উনি আমাকে কমেন্টটা করলেন, আমাকে কমেন্টটা করলেন বলে একটু টনকটা আমার নড়ে উঠলো। তো আমাকে যেহেতু ইনি বলছেন যে আমি কিছুই জানতাম না, দূর দূরান্ত থেকেও আমি এই ম্যাডামকে চিনতাম না, মানে এই গামলা ম্যাডামকে আমি চিনতাম না। একজন ফোন করলো, আমি তারা দেখতে আসলো, তাদের পছন্দ হয়ে গেল, টাকায় ইয়ে হয়ে গেল, আমি এগ্রিমেন্ট করে ভাড়া দিয়ে দিলাম। উনি আমাকে বললেন আপনি যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, আমাকে তখন বলছিলেন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, আপনি লিগাল ডকুমেন্টস যা যা পাবেন সেটা পেলেই তো হয়ে যাবে, নাকি সেই মানুষটি কোথায় থাকে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আপনি জানবেন। ব্যাংকের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ব্যাংকের সাথে কিছু হলে সেখানে পুলিশ প্রশাসন সব কিছু তৎপর হয়ে উঠবে, সেখানের সঙ্গে আপনার ভাড়া, ওই সামান্য দু কামরার ফ্ল্যাট ভাড়া, সেটার সঙ্গে কিন্তু এটা তুলনা করা যায় না। আপনি একজনকে ভাড়া দিচ্ছেন, আপনার সম্পত্তি তার রক্ষা রক্ষণাবেক্ষণের মধ্যে রয়েছে, আপনি তো অবশ্যই খোঁজ নেবেন এবং নিয়েওছেন। হ্যাঁ, তুমি বলবে, তোমরা হয়তো অনেকে বলবে এতদিন তো তুমি ফ্ল্যাট মালিকের দোষ নেই সেভাবেই ধরাচ্ছিলে, সবটা গামলার দোষ বলে বলছিলেন। না, সত্যি সামনে না আসা পর্যন্ত উনি ভদ্র মানুষ হয়েছিলেন। এবং যেই কমেন্টটা আমার কাছে গতকালকে এসেছে, উনি বারংবার বলেছেন যে আমি সাবধান করেছিলাম, সাবধান করেছিলাম এগ্রিমেন্ট হওয়ার আগে ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, এমনকি ওনাকে আমি আগেই জানিয়েছিলাম ওনার একটা বাচ্চা আছে। মানে এই ভিউয়ার্স হচ্ছে এনার পরিচিত, মানে এই ফ্ল্যাট মালিকের হচ্ছে পরিচিত, উনি হচ্ছেন যেমন সন্দীপের ভিডিও দেখে তেমনি কিন্তু এই গামলার ভিডিও দেখে, অর্থাৎ তার কাছে কিন্তু পরিষ্কার এই মানে কে বলে দুপক্ষের মধ্যে কে দোষী কে ভালো, যেহেতু দুজনেরই সে ভিডিও দেখে, তো সেক্ষেত্রে কিন্তু এগ্রিমেন্ট হওয়ার আগেই এই ফ্ল্যাট মালিককে কিন্তু উনি সাবধান করেছিলেন। তাহলে আপনি যে আমাকে বললেন আমি দূর দূরান্ত থেকেও একে চিনতাম না, বুঝলাম আপনি চিনতেন না, আপনি এর সম্বন্ধে জানতেন না, কিন্তু মানুষ যখন আপনাকে মানে কি বলবো সাবধান করে দিচ্ছে যে একে ভাড়া দেবেন না, ভুল করবেন না, আপনি বিপদে পড়ে যাবেন, তো সেখানে আপনি তখন সাবধান হননি কেন? এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। এখন আমি বুঝে গেছি আপনি আমার ভিডিও দেখেন। আমি কিন্তু আপনাকে শুধুমাত্র বলেছিলাম আমি কন্টেন্ট ক্রিয়েটার, বাট আমার চ্যানেলের নাম, আমার নাম আমি কিন্তু আপনাকে কিছুই বলিনি। বুঝতে পারলাম আপনি ভিডিও দেখেন, কারণ আপনাকে হয়তো বা কেউ লিঙ্ক শেয়ার করেছে, হতে পারে। তো সেখানে আপনার সাথে কথা বলতে গিয়ে আপনি আমার নামটা উচ্চারণ করে ফেলেছিলেন চৈতালি ম্যাডাম, তো সেই কারণে আমি বুঝলাম যে আপনি আমার ভিডিও দেখেন। তো সেখানে আমি ভিডিওতে কিছু কিছু জিনিস যেহেতু তুলে ধরেছি এবং গতকালের ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম উনি পেশি শক্তি বা অর্থশক্তি তার কাছে উনি বশীভূত হয়ে গেছেন, জাস্ট একটা কথা বলেছিলাম, জাস্ট একটা কথা। তো সেখানে আমার যেটা মনে হয়েছিল, কারণ আমি সবসময় বলি যেটা আমার মনে হবে, আমি বলছি না যে আমার দৃষ্টিভঙ্গি আমার বিচার বিবেচনা বিশাল কিছু, মানুষ মাত্রই ভুল হয়। তো ওনার সঙ্গে যে কথাগুলো প্রথম থেকে হয়েছিল, তোমরা যদি কল রেকর্ডিং বা তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট দেখে থাকো, সেখানে ওনাকে আমি প্রশ্ন করে গেছি আপনি কেন দেননি, আপনি কেন তুলছেন না, আপনি এটা কেন করছেন না, ওটা কেন করছেন না, সবগুলোই আমার কমেন্ট বক্স থেকে নেওয়া প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, উনি ওনার মতন করে উত্তর দিয়ে গেছেন। তো এই যে ভিউয়ার্স, সে হচ্ছে হঠাৎ করেই আমাকে জানায় যে আমি আগে এগ্রিমেন্ট হওয়ার আগেই ওনাকে জানিয়েছি। এই কথাটা কিন্তু উনি আমাকে বলেননি। এইখানে আমার মনে প্রশ্ন আসলো, আমি যখন আপনাকে ইউটিউবের লিঙ্ক পাঠিয়েছিলাম কিছু ভিডিওর, তখন আপনি আমাকে বললেন খুলতে পারছি না। খুব ভালো কথা, তাহলে আমার ভিডিওটা যখন আপনাকে কেউ পাঠালো তখন আপনি কি করে খুলতে পারলেন? এবং সবচাইতে বড় টুইস্ট, আপনি এতদিন সবাইকে বলে এসেছেন এবং আপনার ভিউয়ার্সও যাদেরকে জানিয়েছেন তাদেরকেও বলে এসেছেন, চাপদাড়িওয়ালা একটা লোক বা ছেলে এসেছিল, একজন এসেছিল, একজন মানে দুদিন এসেছিল, একদিন হচ্ছে তোমার ঘর দেখতে, আরেকদিন অ্যাডভান্স করবার জন্য। তো দুদিন এসেছিল। তো আপনি এই দুদিন ওই লোকটাকে ভালো করে দেখেননি না, কথা তো বলেননি বুঝলাম, আপনি ওনার গলার আওয়াজটা পর্যন্ত শোনেননি। তো এই দুদিন আপনি খুব মানে একদমই ভালো করে দেখেননি। কারণ দেখো, উনি এখন ওনার বয়ান পরিবর্তন করছেন, মানে ওনার যে এতদিন ধরে উনি যে বয়ান আমাকে দিয়েছেন, যদিও প্রমাণ আমার কাছে আছে, আমি গতকালকেই বলেছিলাম একটা প্রমাণও আমি ডিলিট করিনি, তো সেখানে প্রমাণ যেহেতু আছে, আজ উনি আমাকেই দেখছি আবার অন্যরকম কথা বলছেন। আজ উনি আমাকে অন্যরকম কথা বলছেন, কারণ এই যে কে ভাড়া নিতে গেছিল, এখন হচ্ছে বয়ান বদলে যাচ্ছে। উনি তো বাবা মার সঙ্গেই এসছিলেন, বাবা মার সঙ্গেই এসছিলেন। দেখো বন্ধুরা, যিনি উনি কল রেকর্ডে বলছেন যে আমি প্রথম দিন যখন এসছিল তালে গলে জিজ্ঞাসা করিনি বাচ্চা আছে কিনা, আমি জানতামও না, এবং সেকেন্ড দিন যখন এসেছিলো ম্যাডাম আপনারা কারা থাকবেন, তখন বাবা মায়ের কথা বললো যে আমরা সবাই মিলে থাকবো, এবং দুদিনই কিন্তু ওই দুজনে গেছে ফোকলা ফোকলি। তো আজকে উনি বলছেন বাবা মার সঙ্গেই তো এসছিলেন, তা একটা মেয়ে যদি বাবা মার সঙ্গে এসে ভাড়া নেয় তাকে আমার সন্দেহ করার প্রয়োজন আছে? তাহলে এই যে এখানে চট করে রাতারাতি রাতারাতি চট করে বয়ান পরিবর্তন হয়ে গেল, তার কারণ হচ্ছে একটাই, উনি ভেবেছিলেন আমি ওনার হয়ে বা গামলার হয়ে ভিডিও করি, ঠিক আছে। প্রথম দিন থেকে আমি শুধুমাত্র প্রথম দিনেও কিন্তু ওনার সঙ্গে যখন কথা হয় আমি কিন্তু বলিনি কোনো কন্টেন্ট ক্রিয়েটার, সাধারণ ভিউয়ার্স হিসেবে কথা বলছিলাম। উনি আমাকে সব কথাই মোটামুটি বানিয়ে হোক আনিয়ে হোক উনি আমাকে বলছিলেন। এবার দ্বিতীয়ত হচ্ছে যখন উনি কারোর মারফত বা কারোর দ্বারা জানতে পারেন যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেটা আমিই বলেছিলাম পরবর্তীকালে যে আপনি এক একজনকে এক এক কথা বলছেন কেন, এক একজনকে এক একজনকে কথা বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। আপনি সত্যিটা বলবেন, নাহলে আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপনাকে ছেড়ে কথা বলবো না। তো উনি এইটুকুই শুনেছিলেন, কি চ্যানেলের নাম জানেন না বা আমার নাম কি উনি জানেন না। তো সেখানে হচ্ছে এখন উনি হঠাৎ করে বলছেন যে আপনারা সবাই ভিউজের জন্য করছেন, আমাকে বলছেন আপনারা সবাই, আপনারা আমাকে তো পাবলিসিটি দিয়ে দিচ্ছেন, উনি বলছেন আমাকে তো পাবলিসিটি দিয়ে দিচ্ছেন, আপনারা যাকে নিয়ে কন্টেন্ট করেন তাকে নিয়েই কন্টেন্ট করুন না, আমাকে ছেড়ে কথা বলুন না, অথবা যদি আপনারা এটা চালিয়ে যেতে চান আমার তাতে কোনো সমস্যা নেই। উনি বলছেন আমি দুদিন চার দিন লোকে ব্যাপারটা ভুলে যাবে। হুম, আপনি এটাই চেয়েছেন, কারণ আপনার কাছে টাকাটা সবার আগে হয়েছে। মানে এক এগারো মাস কি বারো মাসের উনি হচ্ছে এগ্রিমেন্ট করেছেন, এগারো মাসেরই যত সম্ভব এগ্রিমেন্ট হয়, অর্থাৎ বারো মাসের টাকা অলরেডি উনি চব্বিশ হাজার টাকা হাতে পেয়ে গেছেন। আমি ওনাকে বলেছি আপনি টাকার লোভের কাছে বিক্রি হয়ে গেছেন, কথাটা ওনার পছন্দ হয়নি, মন মতো কথা বললে পছন্দ হয়। তো যাই হোক, সেখানে উনি যখন আমার ভিডিও কেউ শেয়ার করেছে, উনি যখন দেখেছেন ভাবছেন এই কপাল, একে আমি সব কথা কি করে বলে ফেললাম, একে মিথ্যে হোক সত্যি হোক একে আমি কি করে বলে ফেললাম, এ তো আমার ম্যাডামের, আমার ভাড়াটিয়া ম্যাডামের বিপরীতে ভিডিও করে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, উনি পুরো বয়ান হচ্ছে পরিবর্তন করলেন যে বাবা মায়ের সঙ্গেই তো এসেছিল। একটা মেয়ে যদি বাবা মায়ের সঙ্গে এসে থেকে করে, তার পার্সোনাল লাইফে কি হচ্ছে এটা তো আমার জানার কথা নয়। তার পার্সোনাল লাইফ কিন্তু আপনার বাড়িতেই ঘটবে। পার্সোনাল লাইফ কি বলে একটা মানুষের ডেইলি লাইফস্টাইল, তার যেটা চলছে এখন, হ্যাঁ, তো সেটা আপনার বাড়িতে বসেই ঘটবে। কোনো ভালো কর্ম হলেও আপনার ফ্ল্যাটে বসেই হবে, কুকর্ম হলেও আপনার ফ্ল্যাটে বসেই ঘটবে। তাহলে সেই পার্সোনাল লাইফে আপনি হস্তক্ষেপ করবেন না, এটা কি ধরনের কথা হলো? শুধুমাত্র বাড়িটা দিয়ে দিতে পারলেই হলো কি? আপনাকে টোপ দিয়েছে না যে এই বাড়িটা আমি কিনে নেব এক বছর পর, আমি তো নতুন ইউটিউব করছি, তো সেখানে আমি এখনই আমার কাছে টাকা পয়সা সেরকম নেই, আর আমার স্বামী আমাকে প্রচুর অত্যাচার করেছে, আপনাকে বলেনি এই কথাগুলো? ওই আপনি তো বললেন আমি কিছুই জানি না। অ্যাকচুয়ালি সন্দীপের ফটো দেখিয়েছিল ঠিক জানাবার জন্য, দেখুন এইটা আমার হাজবেন্ড, ইনি আমাকে প্রচুর অত্যাচার করেছেন, প্রচুর মারধর করেছেন, আপনি সবটা জানেন, সবটা জানেন। ওই যে বলে না বাপেরও বাপ আছে, এর একটা কথা আছে কিন্তু, বাপেরও বাপ আছে। আপনি মনে করেছিলেন আমি বাপ, আমি যা বলবো সবাই সেটা বিশ্বাস করবে, কিন্তু আপনার ওপরেও আরেক বাপকে কিন্তু আমি ধরে ফেলেছি, আপনার ওপরেও আরেক বাপকে আমি ধরে ফেলেছি, সে কিন্তু আপনার ভেতরের কথা বলে দিচ্ছে। এবার আপনি ভাবুন সেটাকে, আপনি ভাবুন, কারণ আপনি আজকে যখন আমার কাছে বয়ান পরিবর্তন করতে চাইছেন, মানে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে উনি আপনি কিছু কিছু কথা বলছেন, তখনই কিন্তু আমার সন্দেহ হয়। তখন ওই আপনার ওই বাপেরও বাপ আছে না বললাম, তাকে আমি ধরে ফেলেছি। তো তিনি আমাকে বললেন, অনেক কথাই তিনি আমাকে বললেন, এবং আপনিও যে খুব একটা সুবিধের মানুষ নন সেটা যেরকম আমার হয়তো বুঝতে একটু দেরি হয়েছে, বুঝতে একটু দেরি হয়েছে, বাট অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু, এবং সবচাইতে বড় কথা অনেক দর্শক, আমার অনেক ভিডিওর দর্শক কিন্তু আমাকে বলে গেছে, দিদি মানুষটা কিন্তু সুবিধের মনে হচ্ছে না, তোমার ভিডিও দেখে মনে হচ্ছে। হয়তো কারোর সিক্স সেন্স আগে কাজ করে, কারোর পরে কাজ করে, কেননা উনি যেভাবে মিষ্টি মিষ্টি কথা বলছিলেন, বাট ভেতরে যে এত গলদ সেটা কিন্তু বোঝা যায়নি। কারণ বেশ কিছু কথা উনি বলছেন, আপনি বলছেন টাকার লোভে আমি কেনা হয়ে গেছি, তার মানে উনি ভিডিও দেখেছেন, ওনাকে কিন্তু আমি ডিরেক্ট বলিনি ভিডিওতে, গতকালের ভিডিওতে বলেছিলাম টাকা টাকা অথবা পেশি শক্তির কাছে। আপনারা তো প্রত্যেকে ভিডিও করছেন, হয়তো টাকা দিয়েছে, হয়তো পেশি শক্তি ব্যবহার করেছে, আপনারা তো শিওর কেউ নন, কেন পিষছেন এইভাবে মহিলাটাকে? ওয়াও, তো বুঝতে পারলাম যে মহিলাটা আপনাকে কিনে ফেলেছে। ওই যে প্রথমেই বললাম তালিয়া তালিয়া দিলাম যে এই যে পয়সার জোরে কিন্তু সব কিছু কিনে নেওয়া যায়, বাট আপনি সবটা জানতেন। এই সত্যিটা স্বীকার যদি করবার ক্ষমতা থাকে, ওই যে বললেন না আমি চ্যানেল খুলবো, সবার টাইট ফুস হয়ে যাবে, আপনি কি টাইট দেবেন? কার কার জোরে বলছেন আমি চ্যানেল খুলে সবাইকে টাইট দেবো? ও আচ্ছা আচ্ছা, ম্যাডাম মনে হয় বলেছে না না আপনাকে চ্যানেল খুলে দেবে, আচ্ছা আচ্ছা চ্যানেল খুলে দেবে, সেই চ্যানেলে এসে আপনি সবটা বলবেন, ভাববেন না। ওই যে বলছেন না বাবা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খালি ছিঁড়ে ছিঁড়ে খায়, আপনি বললেন আমাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তো সাধারণ মানুষকে বোঝালে বোঝে, কিন্তু ইউটিউবারদের বোঝালে বোঝে না, এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বোঝালে বোঝে না। তো সেক্ষেত্রে আমি এবার চ্যানেল খুলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন ওই বকবাবুকে চ্যানেল খুলে দিয়ে তারপরে তোমার মানে কি বলবো বিভিন্ন রকমভাবে তোমার কমিউনিটি পোস্ট এটা ওটা দিয়ে বকবাবুকে বেশ পরিচিতি এনে দিয়েছে। আমরা কারা চিনতাম বলো তো ওয়াইটিতে এই বকবাবুকে? কেউ চিনতাম না। কিন্তু এখন দেখো এনার লাইভে, তার লাইভে, ওর লাইভে, সের লাইভে ঘুরে বেড়ায়। এই এনাকেও কিন্তু এই টোপ দেওয়া হয়েছে বা অন্য কিছু। আরও একটা টোপ আমার যেটা মনে হলো যে এই ফ্ল্যাটটা আমি এক বছর পর, এখন আমি পয়সার যে কোনো কারণে হোক টাকা পয়সার অভাব আছে, আমি এক বছর পর নিয়ে নেব। তো সেক্ষেত্রে এই টোপটাও উনি গিলেছেন, কারণ ওনার ওই ড্যাম্প পড়া ঘর, মানে দেয়ালটার অর্ধা মানে বেশিরভাগটাই হচ্ছে ড্যাম্প পড়ে গেছে, ঠিক আছে। উনি মিথ্যে বলেছিলেন হোম ট্যুর দেওয়ার সময় যে ভিজে জামা কাপড় মিলে এরকম হয়েছে। ভিজে জামা কাপড় কি আমরা মেলি না? বর্ষাকালে কিন্তু আমাদেরকে অনেককেই ঘরে বারান্দায় মেলতে হয়, কিছু করার থাকে না, তা বলে ঘর ড্যাম্প হয়ে যায়? যাই হোক, তো সেখানে এই যে ড্যাম্প পড়া ঘর না ওনার বিক্রি হচ্ছিল, উনি নাকি দু আড়াই বছর ধরে নাকি পোস্ট দিচ্ছেন, আমাকে বলেছেন দু আড়াই বছর ধরে পোস্ট দিচ্ছেন। তো সেখানে শ্বশুরবাড়িতে যেহেতু থাকে এই ফ্ল্যাটটার প্রয়োজন নেই, সেখানে এটা বিক্রি করতে পারলে মোটা টাকা উঠে আসবে বা ভাড়া দিতে পারলে মোটা টাকা উঠে আসবে। ঠিক সেই কারণে হচ্ছে উনি চেয়েছেন যে এই ড্যাম ঘরটা যদি একে ঘোচাতে পারি, কারণ এর যেহেতু ঘাপলা কেস আছে, এ সব জায়গায় ভাড়া নিতে পারবে না, মানে ভাড়া নিয়ে থাকতে পারবে না, ভাড়া কেন নিতে পারবে না, ভাড়া নিয়ে থাকতে পারবে না, কারণ এর দু নম্বরই কেস আছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই ফ্ল্যাটটা যদি এ কিনে নেয়, এর যেহেতু প্রয়োজন আছে কিনে নেয়, তো সেক্ষেত্রে আমি চুপচাপই থাকি, আমি চুপচাপই থাকি, আমি কোনো প্রতিবাদ করবো না, আমার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও আমি তাকে কিছু বলবো না। দেখতে পাচ্ছ এগ্রিমেন্টের ব্যাপারটা, এগ্রিমেন্টের ব্যাপারটা কি শো করাতে পারলো? উনি কিন্তু আমাকে বলেছিলেন। এবার দেখো উনি আমাকে বলেছেন, তার মানে এই নয় যে উনি গামলাকে বলেছেন, হয়তো গামলাকে বলে উনি আমাকেই বলেছেন যে আমি ওনাকে বলেছি যে ওই এগ্রিমেন্টের ব্যাপারটা শো করাতে, পরিষ্কার করে দিতে, এবং আপনি যে ভাড়ায় নিয়েছেন সেটা সম্পূর্ণ সবাইকে জানিয়ে দিতে। দেখো যেখানে ওর নিজে বলছে আমার সমস্যা হবে এক বছর পর, সেখানে তো উনি আগে চাপ দেবেন যে আপনি ভিডিও পরপর পরপর দিচ্ছেন, তাহলে আপনি এই কথাটা কেন বলছেন না? বাবা, ওর মানে ফ্ল্যাট ভাড়া হয়েছে, উনি কৃতার্থ হয়ে গেছেন, কৃতার্থ হয়ে গেছেন। যদি আবার খোঁচাই, যদি আবার উঠে চলে যায়, উঠে চলে যায়, আমার তো আবার যে আট হাজার টাকা করে মাসে আসছে সেটা বন্ধ হয়ে যাবে। মোদ্দা কথা এটাই। এবং বয়ান কি কি পরিবর্তন করেছে সেটা হচ্ছে তোমার অতীতে যা যা কথা আমার সঙ্গে বলেছে, আজকে যখন আমাকে কথা আমার সঙ্গে কথা হয় না, আজকে আমি ফোন করিনি, উনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেন, তার উত্তরে যে যে কথাগুলো হয় তো সেগুলোরও আছে, সেগুলোরও প্রমাণ আছে। তো সেখানে আমি দেখলাম পুরোপুরি বয়ান চেঞ্জ হয়ে গেছে। আমাকে জিজ্ঞাসা করছে চাপদাড়িওয়ালা লোকটা আপনারা বলছেন, আচ্ছা না চাপদাড়িওয়ালা লোকটা আমরা বলিনি, আপনার মুখ থেকে কথা এসছে চাপদাড়িওয়ালা লোক। তো সে কে? আমাকে এতদিন পর জিজ্ঞেস করছে সে কে, সে সে কে? তো আমি বললাম সে কে আপনাকে কিছুই বলেনি, আপনাকে তো বলেছে দাদা, আপনাকে তো দাদা বলেছে, তাহলে আপনি আমাকে আবার জিজ্ঞাসা করছেন কেন? তো আপনি খোঁজ খবর না নিয়েই মানে ভাড়া দিয়ে তারপরে আপনি বলছেন সে কে, সেকে কিন্তু এমনও জিনিস শোনা যাচ্ছে সেই ফ্ল্যাটে কিন্তু রাত্রেবেলা হচ্ছে লাইট জ্বলছে, দিনের বেলা তালা মারা থাকছে। কে থাকছে? ভূত, ভূত থাকছে। আপনি একজন ফ্ল্যাট ওনার হিসেবে আপনার এটা মনে হচ্ছে না যে ওই ফ্ল্যাটে, আমার ফ্ল্যাটে রাত্রেবেলা লাইট জ্বলছে? আপনি যেহেতু এখন সমস্ত ভিডিও দেখেন, আগে দেখতেন না, ওয়াইটির কী জিনিস আপনি বুঝতেন না, এখন আপনাকে লিঙ্ক শেয়ার করার পরে তাদের ভিডিওগুলোই আপনার কাছে শুধু আসে, আপনি দেখেন, ভালো কথা। তো সেখানে এই কথাগুলো যে উঠছে যে ওইখানে সেই চাপদারিওয়ালার লোকটা ঘুরঘুর ঘুরঘুর করছে বাইক নিয়ে, মানে ফ্ল্যাটের সামনে দিনের বেলা ঘুরঘুর করছে এবং রাতের বেলা আপনার ফ্ল্যাটে লাইট জ্বলছে, তো সেখানে আপনার মনে কোনো প্রশ্ন আসেনি যে আমার ফ্ল্যাটে কেন তার রাত্রেবেলা লাইট জ্বলবে? অথচ আপনি আমাকে বলছেন তালা মারাই থাকে, ওরা থাকে না, তালা মারাই থাকে, আমাকে বলেছেন আপনি। তো সেখানে মানে এই ধরনের কি বলবো আর, মানে সত্যি কথা যে টাকা, মানে একটা দেখো, মানে শিক্ষক মানুষ, সে হচ্ছে মানুষ গড়ার কারিগর, সে যদি তার অর্থ লোভের জন্য বা অন্য কিছু নাম যশের জন্য উনি যদি এইরকমভাবে বিকিয়ে যান পয়সার কাছে বা যে কোনো কিছুর কাছে, ওই যে বললাম চ্যানেলের টোপ, ভালো তো আট হাজার টাকার জন্য যে এত মরিয়া চ্যানেল খুললে, আমাকে বলছে চ্যানেল খুললে আপনাদের থেকে আমার ভিউজ বেশি হবে, সেকেন্ডে হাজার হাজারের ঝড় উঠবে। কে দিয়েছে এত এত মানে কি বলবো আশা, এত আশা কে জাগিয়েছে তোমরা তো বুঝতেই পারছো। যার কিনা চ্যানেল নোংরামি পরকীয়ার ওপর দাঁড়িয়ে আছে, যার কিনা ঘন্টায় দশ হাজার বারো হাজার হয়ে যায়, তো সে যদি প্রমোট করে দেয়, তার নিয়ে যদি কথা বলে, তাহলে তো এই ফ্ল্যাট মালিক যদি চ্যানেল খোলে তাহলে তো তার সেকেন্ডে ঝড় উঠবেই, সেকেন্ডে ঝড় উঠবেই। বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কত আর ভিউজ হয়, আমি যদি চ্যানেল খুলি আমার হচ্ছে সেকেন্ডে হচ্ছে তোমার ঝড় উঠবে, সেকেন্ডে ভিউজের ঝড় উঠবে। আপনারা তো সবাই ভিউজের জন্যই করছেন, আমার ভিউজের ঝড় উঠবে। উড়িয়ে বাপরে কি কনফিডেন্স, তাই না? ইউটিউব প্ল্যাটফর্মটা অত সোজা নয়, দেখলেন তো চোখের সামনে, দেখেছেন কিনা জানি না, ও আপনার তো আবার কিছুই দেখেন না। সেই যে একটা সিনেমা ছিল না, খুব ছোটোবেলায় দেখেছিলাম, আমার মনে আছে খুব ছোটোবেলায় দেখেছিলাম, যথাসম্ভব সাদা কালো সিনেমা আতঙ্ক, মনে আছে? শতাব্দী রায় ছিল, সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন শিক্ষক, ওনাকে বলা হয়েছিল মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, আপনি কিছু শোনেননি, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, ডায়লগটা মনে হয় এরকমই ছিল, খুব মনে পড়ছে না, অনেক অনেক বছর আগে দেখেছিলাম, তখন মনে হয় প্রাইমারিতে পড়তাম কি তারও মানে ছোটো, খুব মনে পড়ছে না, মায়ের সাথে বসে দেখেছি দেখেছিলাম, শুধু ওই কথাটাই আমার ভালো লাগতো যে মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, তখন ওটার ইনার মিনিং আমি বুঝতাম না, শুধু ভালো লাগতো ওই একটা কথাই বেশ বলছে তো, ওই সুমন্ত চক্রবর্তী মনে হয় যথাসম্ভব ছিল, তো সে ওই একটা কথাই মনে হতো। আজ এসে বুঝি মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, তো সেটার মানেটা আজ এসে বুঝতে পারি, মাস্টারমশাইকে বোবাকালা অন্ধ করে রাখা হচ্ছে কেন, তার ভেতরে রহস্য আছে তাই। তো সেই সেই সিনেমার মতনই এই মাস্টারমশাইকেও কেউ একটা চাপ দিয়েছে, আপনি কিছু দেখেননি, আপনি কিছু জানেন না, সেই জন্য উনি আজকে বলছেন যে কে এসেছিল, কে বলুন তো ওটা, ওটা কে বলুন তো? তার কাছে যদি প্রমাণ তুলে দেওয়া হয় ইনি কি এসেছিলেন, উনি হয়তো বলবেন না, হয়তো বলবেন না ইনি আসেননি। মানে কীরকম ধরনের পাল্টিবাজ। অ্যাকচুয়ালি দেখবে গামলা এমন একটা মানুষ, ওর সঙ্গে কোনো ভালো মানুষের সঙ্গ জুত খায় না, পরিষ্কার কথা, ভালো মানুষের সঙ্গ জুত খায় না। যদি প্রকৃতই এই মানুষটি ভালো হতো, এত কিছু শোনার পর এত ঝড় উঠছে, উনি প্রথম আমাকে প্রথম দিন কি বললেন, আমি বিব্রত, আমি লজ্জিত, আমি বিরক্ত, দুদিন আগে বললেন, ঠিক আছে, তোমাদেরকে আমি শুনিয়েছি, তখনও পর্যন্ত মনে হয় টোপ গেলেনি বা এই গামলা টোপ দেয়নি, ততদিন পর্যন্ত বললেন আমার লজ্জা করছে, আমি নিজের মধ্যে গুটিয়ে রাখতে চাই, আমি পরিবার নিয়ে দিব্যি আছি, আমি কোনো রকম নাম যশ চেনা পরিচিতি কিচ্ছু চাই না। আজ সেই মানুষটা বলছে আমি চ্যানেল খুললে আমার সেকেন্ডে ঝড় উঠবে, ভিউজের ঝড় উঠবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকেও আমার বেশি হবে। এত আস্থা, এত আশা নিশ্চয়ই এই গামলা দিয়েছে। এবং এই দুদিনের মধ্যে দিয়েছে, যখন দেখতে পাচ্ছে যে ফ্ল্যাট মালিককে বিভিন্ন তরফ থেকে বিভিন্ন ক্রিয়েটাররা চাপ দিচ্ছে, ভেতরের খবর বার করে নিয়ে চলে আসছে, তখন কিন্তু এই গামলা অন্য টোপ দিয়েছে। হয়তোবা বলেছে আট হাজারটা দশ হাজারও হয়ে যেতে পারে। তো উনি কেন পয়সার লোভ ছাড়বেন? সেটাই তো, পয়সার জন্যই না উনি ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, পয়সার জন্যই না দু আড়াই বছর ধরে উনি বিভিন্ন জায়গায় পোস্ট দিয়ে রেখেছেন, মরিয়া হয়ে গেছেন ঘর ভাড়া দেওয়ার জন্য। কেননা আজ ওনার সঙ্গে যে কথাটা বলে আমি বুঝলাম উনি সম্পূর্ণ বয়ান পরিবর্তন করছেন সব কিছুতে, সব কিছুতে। যে মানুষটা একদিন বলেছিল আমি নিজেকে গুটিয়ে রাখতে চাই, আমি চাই না আমাকে নিয়ে হোক কন্ট্রোভার্সি, তাকে নিয়ে পারছেন তাকে নিয়ে করুন, যাকে নিয়ে করছেন তাকে নিয়ে আপনারা যা খুশি করুন, আমাকে এর মধ্যে থেকে বাদ দিন। আজ বলছে আপনারা ওনাকে নিয়ে তো সমানে পিষে খাচ্ছেন, কোন প্লেটে খাবে সেটা নিয়ে আপনারা ভিডিও করেন, তারপরে হচ্ছে কোন দোকানে খাবে, কোন ঘরে থাকবে, এত কেন আমাকে প্রশ্ন করছে। বাহ, বলার সুর পাল্টে গেছে। এতদিন রিকোয়েস্ট করে কথা বলছিলেন আমার সঙ্গে, আর আজকে বলার সুর পাল্টে গেছে। রিকোয়েস্ট করে কথা বলছিলেন, প্লিজ আপনি সবাইকে বলুন, প্লিজ আপনি সবাইকে বলুন আমাকে এভাবে ভিডিও করতে না, আমি ছাপোষা মানুষ। তো দেখলেন যে আমাকে নিয়ে ভিডিও করতে না বলবে কি, এ তো এই ভিডিও করে যাচ্ছে। যখন লিঙ্ক দেখতে পেলেন তখন আপনি টনক নড়ে গেল, তখন আপনি কি বললেন, আমি চ্যানেল খুলে এসে বলবো। বলুন, আমরা চাই আপনি চ্যানেল খুলুন, আপনার চ্যানেলে এসে আপনি সবটা বলুন, সত্য মিথ্যে অবশ্যই মিলে ঝুলে মিলে ঝুলে, কারণ পুরো সত্যি বলবার ক্ষমতা আপনার নেই। কারণ আপনি প্রকৃত প্রথম থেকেই জানতেন যে এই মেয়েটির এইরকম ডিভোর্স কেস চলছে বিভিন্ন রকম, কারণ আপনার পরিচিত লোকেরা কিন্তু আপনাকে সাবধান করেছিল এবং ওনার মিসেস ওনার মিসেস যিনি সাবধান করেছেন, ওনার মিসেস কিন্তু সেই ব্যক্তিকে, <clears throat> সেই মহিলাকে বলেছে আপনি সমস্ত ছড়াচ্ছেন ভেতরের খবর, তাকে থ্রেটমূলক কথা বলেছে। এবং আজ যখন উনি হোয়াটসঅ্যাপে আমাকে প্রথম মানে মানে কথা বলছিলেন, তখন উনি যখন ভয়েস রেকর্ডিং মানে আমাকে দিচ্ছিলেন, পাশ থেকে বোঝা যাচ্ছিলো ওনার বউ খুব চিল্লামিল্লি করছে, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এইটা আমার কানে এসছে। নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার নিয়ে সেই মুহূর্তে মানে উনি যখন ভয়েস রেকর্ড করে আমাকে পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে, আজকের ভিডিও, আজকের মানে আমি এখন রাত্রেবেলা শ্যুট করছি, এই ভিডিওটা যাবে হয়তো কালকে, হয়তো কেন কালকেই যাবে। তো সে কারণে হচ্ছে উনি আজকে এই যে আমি বিগত সাত দিন আট দিন ধরে কথা বলছি ওনার সঙ্গে, উনিই বেশি ইন্টারেস্ট দেখাচ্ছেন। একটাই কারণ, তার একটাই কারণ, উনি ভেবেছিলেন, আমি যেহেতু প্রথম দিন ওনার সঙ্গে ভালোভাবে কথা বলেছিলাম, উনি ভেবেছিলেন যে আমি সবাইকে না করব, আমি সবাই, হ্যাঁ অবশ্যই না করতাম যদি দেখতাম যে আপনি কোনো স্টেপ নিচ্ছেন, আপনি কোনো স্টেপ নিচ্ছেন, তাহলে বলতাম না। আমার আমার সহ ক্রিয়েটারদের বলতাম যে মানুষটা যেহেতু স্টেপ নিচ্ছে, দেখি আমরা কি হয়। কিন্তু আপনি হাত পা গুটিয়ে বসে আছেন, তাহলে তাহলে তো মানুষের সন্দেহ হবে যে আপনি সবটা জেনেও চুপ করে আছেন। আর সত্যিই আপনি সবটা যে জানতেন সেটা প্রমাণ হয়ে গেল। নাম্বার ওয়ান মিথ্যেবাদী, আপনি নাকি আবার টিচার, মানুষ গড়ার কারিগর। হ্যাঁ সত্যি, মানে কি বলবো, মানে হাততালি ছাড়া আর কিছু আসছে না। এবার আপনার প্রতিও হাততালি আসছে। শুভকামনা রইল আপনার চ্যানেলের জন্য। দেখবো সেকেন্ডে সেকেন্ডে আপনার কত ভিউজের ঝড় ওঠে, ঝড়। আমরা ঝড় বা সাইক্লোন দেখতে চাই। তারপরে যে ঝড় বা সাইক্লোন আপনার জীবনে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে দেবে, আপনি টিকতে পারবেন তো? সেই ঝড়কে সামাল দিতে পারবেন তো? সেইটা আপনাকে চ্যালেঞ্জ দিলাম, সেটা নিয়ে আপনি চ্যানেল খুলুন। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আপনি চ্যানেল খুলুন। না, আমাকে উনি চ্যানেল খুলবেন বলেননি, যদি আমি চ্যানেল খুলি যদি আমি চ্যানেল খুলি তাহলে আমার ভিউজের ঝড় হবে, সবার মুখ বন্ধ করে দেবো, সবাই ফুস হয়ে যাবে আপনি বলেছেন। এই কথাগুলো যে কার হতে পারে সেটা তো আমরা বুঝতেই পারছি। এই ধরনের কথাবার্তা কার মুখ থেকে উনি পেয়েছেন তবেই না উনি বলতে পারছেন। তো যাই হোক, তোমরা জেনে রাখো, গামলা ওখানে কুকীর্তি করবেই, কিচ্ছু করার নেই। ওই জন্যই ওর মধ্যে don't care ভাব দেখতেই পাচ্ছ। তবে মানুষ কিন্তু পিছে লেগে আছে, এটুকু বলে দিলাম। ওই অঞ্চলের মানুষ, সেটা আমি ভেতর থেকেই খবর পেয়েছি, সব খবর লিক করবো না, প্রমাণ আছে, পরে ছাড়বো। তো যাই হোক, আমি কিন্তু ভেতর থেকেই খবর পেয়েছি সেই ফ্ল্যাটের আনাচে কানাচে কিন্তু মানুষ মানে একদম জবরদস্ত হয়ে একদম কিন্তু আনাচে কানাচেতে আছে। যেমন ওই যে সিআইডি বাহিনী, আরশ ভাই বলে না সিআইডি বাহিনী, তো সবারই তো কিছু না কিছু অল্প বিস্তর কম সংখ্যক সিআইডি বাহিনী থাকে থাকে। এবং সত্যি কথা বলতে এই যে ভিডিওটা আমি করার পরে, এই যে ভিডিও মানে ওই তোমার ফ্ল্যাট মালিকের যে ভিডিওটা করার পরে একটু হলেও কিন্তু কিছু মানুষ, কিছু বেশি মানুষ আমাকে চিনেছে, যেহেতু আমি সরাসরি ওনার সঙ্গে কথা বলেছি। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু আমার ফেসবুকে যোগাযোগ করেছে যারা গামলার বিপক্ষে। গামলার বিপক্ষে তার কারণ হচ্ছে আমাদের কৃষাণু, কৃষাণুর ভবিষ্যতের জন্য, কৃষাণুকে ঠকিয়েছে বলে। তাদের মতামত একটাই, মেয়েটা যা খুশি করুক, কিন্তু এক স্বামীর সাথে বনিবনা না হোক, কিন্তু বাচ্চাটাকে ঠকিয়েছে, ওদেরকে আমাকে ওদেরকে শাস্তি দিতেই হবে। ভিউয়ার্সরা বলছে, তারা সাধারণ ভিউয়ার্স। তো যাই হোক, তারা কিন্তু ওই ফ্ল্যাটের চারিপাশে, তারা ওইখানকারই ফ্ল্যাটের চারিপাশে কিন্তু নজরদারি রেখেছে। যখন হাতে নাতে ধরবে তখন দেখার আপনি কি স্টেপ নিচ্ছেন। তো যাই হোক, মানে মানুষ যে কিভাবে টাকার কাছে মানে কেনা হয়ে গিয়ে নিজেদের বয়ান পরিবর্তন করতে পারে আর বলতে পারে এটা আমাদের পার্সোনাল ব্যাপার, মানে সেটা যদিও উনি বলেননি, ওনার ওয়াইফ পাশ থেকে বলছে এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এটা আমাদের পার্সোনাল ব্যাপার। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন যখন কথা বলেছি ওনার কথার সুর ছিল অন্যরকম। আজকে ভীষণভাবে উনি কি বলবো কথার সুর পাল্টে ফেললেন। তার একটাই কারণ, ওনাকে কেউ ভরসার হাত দিয়েছে, ভরসার হাত দেখিয়েছে, সাহসের হাত জুগিয়েছে, অর্থের থলিটাও একটু বেশি দিয়ে দেবে বলেছে, ঠিক সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও তথ্য আসবে, আরও তথ্য সামনে আছে, আসবে। চোখ রাখো চ্যানেলে, আর চোখ রাখবার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যে তথ্যগুলো নিয়ে আসবো প্রমাণ সমেতই প্রায় নিয়ে আসবো, প্রমাণ সমস্ত গচ্ছিত আছে, কিন্তু যখন যখন মনে করব তখন তখন ফাটাবো, কারোর কথায় নয়। কারণ হচ্ছে অনেকেই প্রমাণ চাই, প্রমাণ দাও, প্রমাণ চাই, অনেকেই বলে গেছে যে তোমার সঙ্গে কথা হয়েছে তার কি প্রমাণ আছে, তুমি তো এটা বানিয়ে গল্প বলতে পারো। তার প্রমাণ আমি গতকালকে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ চ্যাট, কল রেকর্ডিং, যাদের এখনও মনে সন্দেহ আছে তারা দেখে নিতে পারো। ওই জন্যই আমি ভাবছিলাম যে নেগেটিভ কমেন্ট যারা করছিল তারা কালকে কমেন্ট করছে না কেন, ওই ভিডিওটাতে কেন কমেন্ট আসছে না, আসলে তাদের মুখটাও এই এর কথা অনুযায়ী ফুস হয়ে গেছে। তো সেই কারণেই আমার কাছে আরও অনেক প্রমাণ আছে, আনবো, সামনে আনবো, যখন যেটা প্রয়োজন মনে হবে, যখন যেটার বোম ফাটাবার দরকার হবে তখনই আনবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।